কুমিল্লার দেবিদ্বারে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে সর্বস্তরের ছাত্র জনতা। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহর উপর গাজীপুরে হামলার প্রতিবাদে তার নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে সর্বস্তরের ছাত্র জনতা।
ভাই ও বোনেরা এবং সহযোদ্ধারা, আপনারা দেখেছেন ইতিমধ্যে আজকে হাসনাত আব্দুল্লাহর উপরে যে নির্মম হামলা হয়েছে তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ করছি। আমরা ইতিমধ্যে দেখেছি পূর্বেও হাসনাত আব্দুল্লাহর উপরে বারবার আক্রমণ করা হয়েছে। দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে একমাত্র আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি কেউ মাথা উঁচু করে দৃঢ় কণ্ঠে দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা খুনি খুন করেছে তাদের বিচারের দাবিতে প্রত্যেকবার তিনি মাথা উঁচু করে গলা উঁচু করে দাঁড়িয়েছেন। আমরা চাই বারবার যেন হাসনাত আব্দুল্লাহ আক্রমণের শিকার না হয়। হাসনাত আব্দুল্লাহ আক্রমণের শিকার হওয়া মানে দেশের প্রতিটি ছাত্র জনতা, আমাদের যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, এই ভাইদেরকে হামলা করা, আহত করা। এই হামলা।
সুষ্ঠু তদন্ত চাই এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হাসনাত আব্দুল্লাহর উপরে যারাই হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
গাজীপুরে চৌরাস্তায় হাসনাত আব্দুল্লাহর উপরে অতর্কিত হামলা হয়েছে। আমরা বলতে চাই, এটা কোনো অতর্কিত হামলা না, এই হামলাটি পুরোপুরি পরিকল্পনা করা হয়েছে। তারা হাসনাত আব্দুল্লাহকে পরিকল্পনা করে হত্যার চেষ্টা করা হয়েছে, তার গাড়িতে আজকে আক্রমণ করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। আমরা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা শুধুমাত্র আপনাদের মামলা মোকদ্দমা সরানোর জন্য আপনারা আসেন নাই। আপনারা আওয়ামী লীগের যাদেরকে এতদিন পর্যন্ত গ্রেপ্তার ছিল সবাইকে আপনারা জামিনে মুক্তি দিয়ে দিচ্ছেন। আপনাদেরকে জামিনে মুক্তি দেওয়ার জন্য বসানো হয় নাই, আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এই বাংলার মাটিতে এই শেখ হাসিনা খুনি এবং তার দোসর যারা আছে সবার বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে। আপনার উপর যে ভরসা রাখা হয়েছে ইন্টারিম সরকারের প্রতি আমি আকুল আবেদন করতে চাই, আপনারা প্রতি মুহূর্তে এটার প্রতিদান দিয়ে যাবেন। আমরা আশা করি আপনি অতি দ্রুত যারা হাসনাত আব্দুল্লাহর উপর অ্যাটাক করেছে সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, যাতে পরবর্তীতে আর কেউ কখনো হাসনাত আব্দুল্লাহর প্রতি এবং কোনো ছাত্র নেতার প্রতি অ্যাটাক করার কোনো পরিকল্পনা না করতে পারে।
মানুষের জন্য নিজের রক্ত ঘাম ব্যয় করছি। আমরা কলম হাতে নিয়েছি, আমাদের হাতে অস্ত্র দিবেন না। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের হৃদয় ভাই। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা ছাত্র, আমাদের হাতে কলম থাকে, আমাদের হাতে যদি অস্ত্র উঠে তাহলে আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। মনে রাখবেন, যদি আরেকটা বার হাসনাত আব্দুল্লাহর উপর হামলা হয়, এই হামলার দায় কিন্তু এড়াতে পারবেন না। আমরা জানি কারা হামলা করেছে, অতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।